সম্পদ বৃদ্ধি ও অভাব দূর করার জন্য একটি দোয়া বেশি বেশি পড়বেন বিশেষ করে ফজরের নামাজের পরে ও মাগরিবের নামাজের পরে এই দোয়াটা মাস্ট বি করবেন আল্লাহ তারা আপনার সম্পদ বাড়িয়ে দিবেন সম্পদের ভিতরে দান করবেন এবং অভাব আল্লাহ তারা দূর করে দিবেন বর্তমানে আমাদের অনেকেই অভাবের ভিতরে পড়ে গেছে এই দুর্ভিক্ষের সময় অনেকে অভাবের ভিতরে পড়ে গেছে আমরা এই অভাবের কারণে অনেক সময় দেখা যাচ্ছে এমপির কাছে ছুটি মন্ত্রীর কাছে ছুটি বড়লোক যারা আছে তাদের কাছে ছুটি আত্মীয় স্বজনের কাছে আমরা অনেক সময় হেয় প্রতিপন্ন হই আপনি কারো কাছে চাইবেন না আপনি আল্লাহর কাছে চান দেখবেন আল্লাহ তাআলা আপনার জন্য এমন ব্যবস্থা করবেন দুনিয়ার মানুষ দিলে শেষ হয়ে যায় আল্লাহ দিলে কিন্তু শেষ হয় না সুতরাং চাইতে হবে একজনের কাছে তিনি হচ্ছেন আমাদের আল্লাহ এজন্য আল্লাহর কাছে চাইবেন নবীজি সাল্লাল্লাহু একটি দোয়া শিক্ষা দিয়েছেন তিরমিজি শরীফের 3489 নাম্বার হাদিসে এই দোয়াটি রয়েছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে এই দোয়া যে ব্যক্তি এবং নামাজের পরে পড়বে আল্লাহ তালা তাদের সম্পদ বৃদ্ধি করে দিবেন এবং আল্লাহ অভাব দূর করে দিবেন এবং পাক রব্বুল আরামিন সম্পদের ভিতরে বরকত দিয়ে দিবেন অনেকে বলে হুজুর আমরা তো আমল করি কিন্তু আমলে কোনো কাজ হয় না আপনি বলতেছেন আমলে কাজ হবে কিন্তু কাজ হচ্ছে না তবে অবশ্যই আমাদেরকে স্মরণ রাখতে হবে আপনি শুধু আমল করবেন নামাজ পড়বেন না তাহলে কিন্তু হবে না নামাজ পড়তে হবে হালাল খেতে হবে ইনকাম শুট বি হালাল ইউর ফুড শুট বি হালাল ইউর ড্রিঙ্ক শুট হালাল আপনার অলওয়েজ হালাল হতে হবে হালাল খাবেন না হারাম খাবেন আবার বলবেন হুজুর আমি আমার সংসারে বরকত চাই বরকত হচ্ছে না যারা হারাম খাবে লিখে রাখেন কোটি কোটি টাকা ইনকাম করলেও সেই সংসারের ভিতরে কোনোদিন বরকত আসবে না সংসারের ভিতরে শুধু বরকত তো দূরের কথা কখনো শান্তিও আসবে না একের পর এক অসুস্থ হয়ে যাবে অশান্তি লেগেই থাকবে কখনো ওই ঘরের ভিতরে শান্তি আসবে না এর জন্য হারাম ইনকাম দূরে সরিয়ে দিতে হবে ফজরের নামাজের পরে মাগদিবের নামাজের পরে এই দোয়াটি পড়বেন আল্লাহ হুদা আফা এই দোয়াটা আমরা অনেকে জানি না পরিচিত একটি দোয়া আল্লাহ হুমায় ইন্নি আজ আলুকাল হুদা ওয়াত্ তোক ওয়ালা আফাআফা ওয়াল্দে না আপনি আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করছেন হেদায়েত হচ্ছে সবচেয়ে দামি জিনিস দুনিয়ার ভিতরে হেদায়েত পাওয়া যে ব্যক্তি হেদায়েত পেয়ে গেল তাহলে তার জন্য আল্লাহ তালা জান্নাত সহজ করে দেন এহিদিন আর শেরাউত আ মোস তাকিব আমরা যখন নামাজে দাঁড়াই তখন আমরা কিন্তু আল্লাহর কাছে দোয়া করি এহিদিন আর সেরাউত আল মোস ভিতরে একটা আছে না নাই ও আল্লাহ সোয়াজ দ্য রাইট পাথ সোয়াজ দ্য কারেক্ট পাথ আল্লাহ আমাকে সঠিক পথ দেখাও আল্লাহ আমাকে সঠিক রাস্তা দেখাও জন্য আপনি সর্বপ্রথম দোয়া করছেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত ওয়াল আফাফা ওয়াল গিনা আপনি আল্লাহর কাছে সম্পদের জন্য দোয়া করছেন অভাব থেকে দূরে থাকার জন্য দোয়া করছেন এজন্য ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে এই দোয়াটা বেশি বেশি পড়বেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি বেশি বেশি করার তৌফিক দান করেন নারীদের সাথে ভালো আচরণ করবেন বিশ্বনবী বলতেন আমি নারীদের পিতা আমার কোন ছেলেকে আল্লাহ দুনিয়াতে বাঁচিয়ে রাখে নাই এজন্য খবরদার নারীদের সাথে খারাপ আচরণ করো না ওই ব্যক্তি আল্লাহর কাছে সেরা যে তার বউয়ের কাছে সেরা